বাইত অর্থ বাড়ি। আরিদ বাইত কবির। আমি একটি বড় বাড়ি চাই। মা অর্থ পানি। আশরাব মা কাথির। আমি অনেক পানি পান করি। খাবজ অর্থ রুটি। আশতরি খাবজমিন আশুক। আমি বাজার থেকে রুটি কিনি। মাদিনা অর্থ শহর। আইসুফি মাদিনা বাগদাদ। আমি বাগদাদ শহরে থাকি। তিফল অর্থ শিশু। আত্তিফল ইয়ালাফি আলহাদিকা। শিশুটি বাগানে খেলছে। শামস অর্থ সূর্য। আশামস মুশরিকা আলিয়াউম। আজ সূর্য উজ্জ্বল। কামার অর্থ চাঁদ। আলকামার জামিল ফি আল্লাইল। রাতের আকাশে চাঁদ সুন্দর। ওয়ার্দা অর্থ ফুল। উহিব্বু রাইহাত আলওয়ার্দা। আমি ফুলের গন্ধ ভালোবাসি। বাবু অর্থ দরজা। ইফতাহ আলবাব লাও সামাহত। দয়া করে দরজা খুলুন। নাফিয়া অর্থ জানালা। আগুলিক আন্নাফিয়া লিয়ান আলজাও বারিদ। জানালা বন্ধ করো কারণ আবহাওয়া ঠান্ডা। তারিখ অর্থ রাস্তা। আততারিক মুজদাহিম আলিয়াউম। আজ রাস্তা ব্যস্ত। কিতাব অর্থ বই। আকরা কিতাব ইয়ামিয়ান। আমি প্রতিদিন বই পড়ি। কালাম অর্থ কলম। আত্তুব বিল কালাম আল জাদিদ। আমি নতুন কলম দিয়ে লিখি। সা অর্থ ঘড়ি। আশা আলান আত্থালিথা। এখন 3টা বাজে। হাওয়া অর্থ বাতাস। আলহাওয়া নাকি ফি আশাবাহ। সকালে বাতাস বিশুদ্ধ। ওয়ারাকা অর্থ কাগজ। আহতাজ ওয়ারাকা ও কালাম। আমি একটি কাগজ ও কলম চাই। লাইল অর্থ রাত। আল্লাইল মৌলিম জিদ্দান। রাতটি খুব অন্ধকার। নাহার অর্থ দিন। আন্নাহার মুশরেক আলিয়াউম। আজ দিনটি উজ্জ্বল। সাদিক অর্থ বন্ধু। লাদি সাদিক কাদিন। আমার একটি পুরনো বন্ধু আছে। বাহর অর্থ সমুদ্র। উহিব্বু আলবাহর কাথিরান। আমি সমুদ্র খুব পছন্দ করি। তাওইলা অর্থ টেবিল। আদা আল কিতাব আলা আততাউইলা। আমি টেবিলের ওপর বইটি রাখি। কুরসি অর্থ চেয়ার। ইজলিস আলা আল কুরসি। চেয়ারে বসুন। নাফিজা অর্থ জানালা। ইফতাহ আন্নাফিজা লাও সামাহত। দয়া করে জানালা খুলুন। সারির অর্থ বিছানা। আরিত সারির মুরিহ।
আমি একটি আরামদায়ক বিছানা চাই। হাদিকা অর্থ বাগান। আলহাদিকা মালিয়াহ বিলুহুর। বাগানে অনেক ফুল রয়েছে। সাজারা অর্থ গাছ। হাজিহি সাজারা কবিরা। এটি একটি বড় গাছ। কিতা অর্থ বিড়াল। লাদিকিতা সগিরা। আমার একটি ছোট বিড়াল আছে। কালব অর্থ কুকুর। আলকালব ইয়ালাব ফি আলহাদিকা। কুকুরটি বাগানে খেলছে। শামা অর্থ আকাশ। আশামা জরকা আলিয়াউম। আজ আকাশ নীল। নাজমা অর্থ তারা। আন্নাজমা তালোমাফি আশামা। তারা আকাশে জলজল করছে। কিতাব অর্থ বই। আরিদ কিরাত কিতাব জাদিদ। আমি একটি নতুন বই পড়তে চাই। বাইত অর্থ ঘর। আইসু ফি বাইত সগির। আমি একটি ছোট ঘরে থাকি। বাব অর্থ দরজা। ইফতাহ আলবাব লাও সামাহত। দরজা খুলুন দয়া করে। তাম অর্থ খাবার। উহিব্বু আততাম আলিরাকি। আমি ইরাকি খাবার পছন্দ করি। সাইয়ারা অর্থ গাড়ি। আমলিক সাইয়ারা জাদিদা। আমার একটি নতুন গাড়ি আছে। আমাল অর্থ কাজ। উহিব্বু আমালি কাথিরান। আমি আমার কাজ ভালোবাসি। লাইল অর্থ রাত। আল্লাইল মৌলিন জিদ্দান। রাত খুব অন্ধকার। নাহার অর্থ দিন। আন্নাহার মুশমিস আলিয়াউম। আজ দিনটি রৌদ্রোজ্জ্বল। সাদিক অর্থ বন্ধু। লাদি সাদিক জাইদ। আমার একজন ভালো বন্ধু আছে। বাহর অর্থ সমুদ্র। উহিব্বু আলবাহর কাথিরান। আমি সমুদ্র খুব পছন্দ করি।